শনিবার চা বাগান প্রতিনিধিদের নিয়ে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় প্রদেশ বিজেপি কার্যালয়ে। প্রদেশ বিজেপির টি সেলের উদ্যোগে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম Tripura লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব Tripura লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মন সহ অন্যান্যরা। সাংগঠনিক বৈঠকে আলোচনা করতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, চা বাগান প্রতিনিধিদের নিয়ে বৈঠক করার মূল উদ্দেশ্য হচ্ছে উনিশে এপ্রিল পশ্চিম Tripura লোকসভা আসনের নির্বাচন অনুষ্ঠিত হবে, পাশাপাশি ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে পূর্ব Tripura লোকসভা আসনের নির্বাচন। এই দুই আসনে বিজেপি প্রার্থীদের জয়ী করার জন্য এই দিন চা বাগান প্রতিনিধিদের নিয়ে সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়েছে।
এই চা বাগিচার যারা শ্রমিকরা রয়েছেন তাদের নিয়ে একটি কর্মসূচি এখানে সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছে। এবং সাংগঠনিক সভার মূল উদ্দেশ্য হল, আপনারা অবগত আছেন যে আগামী উনিশে এপ্রিল আমাদের পশ্চিম Tripura আসনের লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। তার পাশাপাশি ছাব্বিশ এপ্রিল আমাদের পূর্ব আসনের লোকসভা নির্বাচন হবে। আমাদের পশ্চিম আসনে আমাদের প্রার্থী হয়েছেন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সবার প্রিয় বর্তমান সাংসদ রাজ্যসভার মাননীয় শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়, এবং পূর্ব আসনে আমরা প্রার্থী করেছি আমাদের রাজ্যের যিনি রাজ পরিবারের সদস্য মহারানী আমাদের কৃতি দেববর্মন মহোদয়কে। তো ওই দুইজনের সমর্থনে আমরা বাগান যারা পরিচালনা করেন, টি গার্ডেন যারা রয়েছেন, তাদের জন্য আমরা একটি সাংগঠনিক সভা এবং তারা কিভাবে আগামী দিন এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে মোদিজির গ্যারান্টির যে সংকল্প, সেই সংকল্পকে সার্থক করার লক্ষ্যে ওনারা বিভিন্ন জায়গায় কাজ করবেন, কি কাজ করবেন, কিভাবে যাবেন, মানুষের জন্য জনসম্পর্ক করবেন, সেই পরিকল্পনা করার জন্য আজকে সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছে। আমরা জানি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.